আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নোয়াখালী কবিরহাটে আরও একটি সোলারের প্রজেক্টে কাজ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটির মালিক হচ্ছে একজন প্রবাসী, উনি সৌদি থাকে। এই যে আপনার যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই পুরো বাড়িটি চলবে সোলারের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলগুলো, এগুলো আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের পূর্বেই ছিল। পূর্বে একটি হাইব্রিড মেশিন ব্যবহার করত, সেটি প্রবলেম হওয়ার কারণে আমাদের কাছ থেকে গ্রোয়ারের পাঁচ কিলো আটচল্লিশ ভোল্টের একটি মেশিন নিয়েছে। আমরা এখানে দিয়েছি গ্রোয়ার্ডের পাঁচ কিলো ওয়াটের একটি হাইব্রিড মেশিন, অফ গ্রিডের ভিতরে হাইব্রিড আটচল্লিশ ভোল্ট সিস্টেম। সম্মানিত কাস্টমার সাহেবের সোলার রয়েছে পূর্বেই, আপাতত এই সোলার প্যানেল দিয়ে উনি চালাবে। এখানে রয়েছে তিনশো ওয়াটের দশটি সোলার প্যানেল। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেব ভবিষ্যতে এটি চেঞ্জ করবেন, বাইফেশিয়াল সোলার প্যানেল ব্যবহার করবে। লেটেস্ট ভার্সন যেগুলি এন টাইপ টেকনোলজি, এগুলি পরবর্তীতে চেঞ্জ করবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্রোয়াট পাঁচ kilo off grid hybrid solar inverter আমরা এখানে দিয়েছি, কিছু সেফটি ডিভাইস এগুলো আমরা এখানে দিয়েছি। আর দিয়েছি শুধু অনলি মেশিনটি, যেই সাইপ পাওয়ারের যেই আটচল্লিশ ভোল্ট সিস্টেম যে মেশিনটার সাথে ব্যবহার হয়েছে সাইপ পাওয়ার ব্যাটারি, এক একটি ব্যাটারি হচ্ছে দুইশো এম্পিয়ার, বারো ভোল্টের দুশো এম্পিয়ার টল টিউবলার ব্যাটারি। আমাদের গ্রোয়াটের সাথে এইটি ব্যবহার করবে। ভবিষ্যতে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব ব্যাটারিও আরও চারটি লাগাবে, সোলার প্যানেল লাগাবে এবং ব্যাটারিও আরও চারটা লাগাবে ব্যাকআপ ব্যাকআপের জন্য। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের বাড়িতে যত light, fan, television, fridge, motor, ওনার যখন যেটা প্রয়োজন তখনই চালাবে। পুরো বাড়িটি এখানে এই সোলারের মাধ্যমে চলবে। তো আপনারা যারা এই ধরনের সোলার প্রজেক্ট করতে চান নতুন, কিংবা করেছেন ঠিকমতো আউটপুট পাচ্ছেন না, কিংবা মেশিন নতুন লেটেস্ট ভার্সনের মেশিন প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।